ফজরের নামাজের পরে একটি দোয়া তিনবার পড়ুন চারটি বড় বড় রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এটা নবীজি ইসল আলাই নিজে জানিয়ে দিয়েছেন তাবরানি শরীফের ভিতরে এসেছে এবং মুস্তাদে আহমাদ হাম্বালের ভিতরে হাদিসটি এসেছে নবীজি ইসাল্লা আলাইস্লাম চমৎকার একটি দোয়ার কথা বলেছেন যে বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন তার ভিতরে এক নম্বর হচ্ছে আপনার ব্রেন নষ্ট হবে না intellectual power আরেককে দিকবিট মেধা শক্তি কম এই মেধা শক্তি কমে যাবে না তার ব্রেন নষ্ট হবে না পাগল হবে না পাগলামি মাতলামি ভাব তার ভিতরে আসবে না সুতরাং এই দোয়াটা অবশ্যই পড়া দরকার দ্বিতীয় নাম্বার হচ্ছে তার চেহারা নষ্ট হবে না এবং ফজরের নামাজের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু চেহারার একটা বিষয় রেখেছেন যারা ফজরের নামাজ পড়বে দেখবেন তাদের চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা ভাব আসে তাদের চেহারার ভিতরে নূর চমকায় এই জন্য আমরা অনেকেই নামাজ যারা পড়বে তাদের ভিতরে থাকে যারা নামাজ না, তাদের ভিতরে নূরও থাকে না এবং তারা মুনাফিকদের মোনাফিকরা নীজি ইসাল্লাহামের জামানায় ফজর এবং এশার নামাজ পড়তো না সুতরাং মুনাফিকদের আলামতি হচ্ছে ফজর এবং এশার নামাজ না পড়া ফজরের নামাজ পড়বেন এই সময়টার ওয়েদার আবহাওয়াটা গায়ে লাগাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এই যে ডক্টর যারা আছে তারা দেখবেন তারা বলে যে সকালবেলা হাঁটবেন তো অনেক রোগী আছে সকালবেলা হাঁটতে বের হয় কিন্তু নামাজ নামাজ না পড়বেন নামাজের ভিতরে আছে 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 সাথে সাথে শরীরের একটা হয়ে যায় নামাজের মতো এরকম ব্যায়াম আর শরীরে নাই নামাজের মতো এরকম ব্যায়াম অন্য কোনো ব্যায়ামের ভিতরে পাওয়া যায় না পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় দাঁড়াবেন রুকু করবেন রুকু থেকে দাঁড়াবেন সেজদা যাবেন পোষবেন পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় সুতরাং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারা নষ্ট হবে না যদি আপনি ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন এবং তিন নাম্বার হচ্ছে আপনার চোখের জ্যোতি কমবে না চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না এবং চার নাম্বার হচ্ছে শরীর অবশ হয়ে যাওয়া অনেক সময় এই শরীরের দুর্বলতা থাকবে না শরীর ফিটফাট থাকবে আল্লাহ পাকরবুল আলমিন শরীরের ভিতরে বরকত দান করবেন এই জন্য ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন বিসমিল্লাহ আজিম অবি হামদি লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনাকে হেফাজত করবেন আপনি যখন আল্লাহর নামে শুরু করছেন দিনটা নামাজ করলেন আল্লাহর ইবাদত করলেন আর ফজরের নামাজ যারা আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন তারা আল্লাহর জিম্মায় চলে যায় বলেন সুহান আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ফজরের নামাজ যারা পড়বে তারা পরবর্তী ফজর পর্যন্ত আমি আল্লাহর জিম্মায় থাকে আর আল্লাহর জিম্মায় যারা থাকবে তাদের কোনো টেনশন থাকবে না নো চিন্তা ডু ফুর্তি তারা দুনিয়ার ভিতরে যত কাজ করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন এর জন্য ফজরের নামাজ পড়বেন নামাজের পরে এই দোয়াটা পড়বেন বিসমিল্লাহিল আযীম ওয়া বিহাদি লা হাওলা ইল্লা বিল্লাহ এই দোয়াটা তিনবার করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদাপদ থেকে হেফাজত করবেন বরকতময় চাপটি রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন